বাংলাদেশিরা ভারতের পণ্য বয়কট করার পর এখন বাংলাদেশিদের ভারতে আসার সংখ্যা আরও বেড়েছে, দ্বিগুণ হয়েছে। এর প্রমাণ হচ্ছে কলকাতার মার্কুইজ স্ট্রিটে এখন হোটেল পাওয়া যাচ্ছে না, একদম হোটেলের ভাড়া অনেক বেড়ে গেছে। আগে যেখানে হোটেল পাওয়া যেত রিজনেবল প্রাইসে, এখন কিন্তু হোটেল পাওয়া যাচ্ছে না, পাওয়া গেলেও সেটার মূল্য অনেক চড়া। তাহলে কোথায় গেল বাংলাদেশিদের ভারতের পণ্য বয়কটের প্রভাব? শুধুমাত্র ভারতের পণ্য বয়কটই নয়, বাংলাদেশ থেকে এমনও শোনা যাচ্ছে তারা ভারত ট্রাভেলও বয়কট করেছে, ভারতের চিকিৎসাও বয়কট করেছে। নতুন করে নাকি আর কোনো অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হচ্ছে না ভারতীয় ভিসার আবেদনের জন্য। কিন্তু বাস্তবতা যদি দেখেন তাহলে ওই স্টেটমেন্টটা একটা ফলস আর একটা মিথ্যা। নতুন করে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হচ্ছে কিনা এটা আপনারা বাংলাদেশের প্রত্যেকটা ভারতের ভিসা সেন্টারে গেলেই দেখতে পারবেন যে বাংলাদেশিরা ভারতীয় ভিসার জন্য লাইনে দাঁড়াচ্ছে কিনা। এমনকি বর্ডারেও যদি এসে দেখেন, সেখানেও দেখবেন প্রচণ্ড লোক ভারতে আসছে লাইন লাগিয়ে। তাহলে এরকম মিথ্যা বয়কট বা মিথ্যা ইনফরমেশন দিয়ে লাভ কি? এটা একটা বিভ্রান্তি ছড়াচ্ছে। আসল কথা হলো ভারতের পণ্য বয়কট এখন শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতেই চলতেছে, যেমন ইউটিউব, ফেসবুক, এখানেই ভারতের পণ্য বয়কট চলতেছে, এর বাইরে আর চলতেছে না। রিয়েলিটি যদি দেখেন তাহলে কিন্তু বয়কট আসলে কিছুই না, এটা কিছুই না। আমি একটা ক্লিপ দেখাই আপনাদের, এই ক্লিপটা যাই দেখে আসেন। ইনি কি বলেছে দেখেন, ভারতের পেঁয়াজ আমদানি হচ্ছে, ভারতের আলু আমদানি হচ্ছে, তারপরেও বাংলাদেশে পেঁয়াজের দাম কমছে না, আলুরও দাম কমছে না।
এটা কি পেঁয়াজগুলো কি ইন্ডিয়ান? আর রসুন বাংলাদেশিগুলো নাই? বাংলাদেশি?
নাই, বাংলাদেশের রসুন ভালো না।
ও ইয়ের আচ্ছা কিছু দাম জিজ্ঞেস করি, এই চালগুলো কত করে?
কোনটা?
এটা
এটা হলো আপনার বস্তা হলো 2600 টাকা,
ও ছোলা নাকি দাম বাড়ছে এখন?
115 টাকা 20 টাকা,
115-20 টাকা। আর মসুরের ডাল কত?
110 টাকা।
110। চিনি কি ইন্ডিয়ান নাকি?
ইন্ডিয়ান,
ইন্ডিয়ান চিনি, বাংলাদেশি চিনি নাই?
বাংলাদেশে চিনি নাই, বাংলাদেশে অনেক দাম।
কত করে?
বাংলাদেশেরটা প্রতি কেজি 3-4 টাকা বেশি বাড়ে ইন্ডিয়ার।
ইন্ডিয়ারটা কত?
140,
140। ও আধা আধা কেজি কত করে?
আদা 200,
200। রসুন?
200 টাকা,
রসুনও 200। আর পেঁয়াজ 130।
130।
তো সরকার কইতেছে দাম কমাবে কমাবে, দাম তো কোনো কিছু কমাইতে পারতেছে না।
তাহলে কি বুঝলেন?
যে আসলে ভারতের পণ্য আমদানি করার পরেও কিন্তু বাংলাদেশের বাজার কিন্তু থমথমে অস্থির বিরাজ করছে, কোনোভাবে দাম কমছে না। আর যদি ভারত পেঁয়াজ না দেয় তাহলে বুঝতেই পারছেন পেঁয়াজের দাম কোথায় যাবে, আলুর দাম কোথায় যাবে। অনেকে বলবেন সোশ্যাল মিডিয়াতেই এসে যে 1000 টাকা হলেও পেঁয়াজ খাবো, বাস্তবে ওরা 1000 টাকা হলে পেঁয়াজ খাইতে পারবে না, তার কোনো প্রমাণ স্টেটমেন্ট নাই। তো আসলে বয়কট করে কোনো লাভ হবে না, বয়কট করলে আপনাদেরই ক্ষতি হবে, ভারতের ক্ষতি হবে না। যে কথাটা আপনারা বলতেছেন যে ভারতেরও ক্ষতি হবে, ভারতের কি ক্ষতি হবে? ভারত হলো বিজনেস করে, এখন সে প্রত্যেকটা দেশে রপ্তানি করে, তার একটা জিডিপির মান বাড়ে। সেক্ষেত্রে বাংলাদেশ যদি না নেয় তাহলে তো সামান্য কিছু লস হবে, কিন্তু সে অন্য জায়গায় পণ্য রপ্তানি করে রিকভার করে ফেলবে, এতে কোনো যায় আসে না, কিন্তু বাংলাদেশের বেশি লস হবে। এই হলো বিষয়। আর বয়কটটা আমি যেটা বললাম সোশ্যাল মিডিয়াতেই চলতে, বাস্তবে বা রিয়েলিটিতে কোনো বয়কট নাই। কারণ আপনি যদি বর্ডারগুলো যায় দেখেন আর ভিসা সেন্টারে যদি যায় দেখেন, তাহলে কিন্তু সেখানে প্রচণ্ড পরিমাণ বাংলাদেশিরা ভারতে আসতেছে।